আমি এমন একটা প্রোগ্রামে দাওয়াত ছিলাম একটা বড় ইসলামী দলে, সেই ইসলামী দলে যখন একজন নারী সাংবাদিক এসছে, তখন সেখানে যিনি চিফ গেস্ট ছিলেন তখন উঠে বের হয়ে যেতে চাইতেছিল। এখন এটা তো একটা ক্রাইসিস, একদিকে তার পর্দার এই বিধান আছে, অন্যদিকে আপনি তো মিডিয়ায় বলে দিতে পারবেন না যে আপনার পুরুষ সাংবাদিকই পাঠাইতে হবে, সেটা তার ফ্রিডম, তাকে দিতে হবে। এখন এই নারী প্রশ্ন আপনি কীভাবে ডিল করবেন? ধরেন আমরা যে 70 জন শহীদ হইলাম আপনাদের আলেমদের মধ্য থেকে, এই শহীদ হওয়ার পিছনে আমাদের যে বোরকা পরে আমাদের মায়েরা স্কুটি চালিয়ে খাবার নিয়ে আসছে, সেই ছবি আমরা দেখছি না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই ফ্রেমিং ভেঙে একটা টি শার্ট আর জিন্স পরা একটা মেয়ে, তার পাশেই আর একটা মেয়ে পুরো মুখ ঢাকা বোরকা পরা, দুজনে হাত ধরে লাঠি নিয়ে বের হয়েছে হল থেকে। অভূতপূর্ব দৃশ্য বাংলাদেশে। তো এটাকে আপনি কিভাবে এই ফ্রেমিংটা করবেন? সুতরাং এই যে আমাদের নারীরা, যারা আমরা আন্দোলনে যাওয়ার আগে আমাদের খাবার তৈরি করে দিল, রাস্তায় রাস্তায় আমাদের জন্য বোরকা পরে খাবার নিয়ে আসলো, সেই নারীরাও কি আজকে এই প্রোগ্রামে আছেন? তাহলে রাজনীতি কি শুধু পুরুষের রাজনীতি? এখন আপনি বলবেন যে একটা নতুন নারীবাদ নিয়ে আসছে। না, নারীবাদ না তো, কারণ আপনার ঘরে যে পাঁচজন নারী আছে তারও তো ভোট আছে। আপনি দাঁড়াইলে আপনারে ভোট দেওয়ার ক্যাপাসিটি আপনার ঘরের নারীর কি আছে? মানে আপনার ভোট, আপনার ব্যালট পড়ে আপনার ভোট দিবে, অন্য 10 জন নারীরে গিয়ে কনভিন্স করবে পর্দার সাথে, সেই ক্যাপাসিটি আমাদের নারীদের কি আছে? এই কথা বললে তো আপনারা রাগ করেন। তো যদি রাগই করেন তাহলে আবার রাজনৈতিক অবদানের কথা বলবেন, সবই আমরা লিওয়াজ হিল্লা করবো।
আমার এখনো খেয়াল আছে, আমরা যখনই এই যে ওখানে হচ্ছে কাউন্সিলর আসিফ সহ আরো কয়েকটা সন্ত্রাসী গুন্ডা লীগের সদস্য, যারা হচ্ছে বারবার গুলি করে আমাদেরকে ওখানে হচ্ছে আহত করছিল, নিহত করতেছিল, তখন আমরা যখনই হচ্ছে গলির ভিতরে পালাই যাচ্ছিলাম, তখন কোত্থেকে যেন আমার মনে হইতো যে মানে এরা বোধহয় সরাসরি আসমান থেকে এখন নাজিল হইতেছে, জান্নাত থেকে বোধহয় এখন নাজিল আসতেছে, আইসা হচ্ছে সামনে ঢাল হয়ে সবার সামনের সারিতে থেকে তারা স্লোগান দিতেছে, তারা তাকবীর ধ্বনি দিতেছে, তারা শেখ হাসিনার পতন চাইতেছে। অ্যান্ড ওই মোমেন্টে আমি মানে রিয়েলাইজ করতে পারতাম যে আসলে মানে এই দেশকে যারা সত্যিকার অর্থে ভালোবাসে, এই দেশকে যারা সত্যিকার অর্থে লালন করে, এই দেশের জন্য যারা মানে সব সময় অতীতে থেকে আজ পর্যন্ত যারা প্রাণ দিয়ে গেছে, এরা হচ্ছে আলেম সমাজ, এরা হচ্ছে কওমি মাদ্রাসার ছাত্ররা।
সাধারণ মুসলমানদের সমাজে সামাজিক একটা কেমন যেন দৃষ্টিভঙ্গি এটা তৈরি হয়েছে যে আলেম সম্প্রদায়, ছাত্র জনতা থাকবে মাদ্রাসায়, আলেমরা থাকবে মসজিদে, আর বাজার, রাষ্ট্র এবং জনপদগুলো চালাবে সব সাধারণ মানুষ, কিংবা যদি অন্য ভাষায় বলি যে রাজনীতি করবে সব ডাকাতের দল।
যে যত বড় ডাকাত হবে, যে যত বড় সন্ত্রাসী হবে, যার পেছনে যত অস্ত্রধারী বাহিনী থাকবে, সে তত বেশি মর্যাদা পাওয়ার, আসন পাওয়ার এবং মনোনয়ন পাওয়ার অবস্থানে তিনি যাবেন। যার কারণে আমরা কিছুদিন আগেই বিগত ফ্যাসিস্ট, পতিত ফ্যাসিস্টদের কথায় নির্বাচনের আগে, 2024-এর নির্বাচনের আগে আমরা শুনেছি 10টা হোন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, আপনারা শুনেছেন। তো কাজেই এই যে একটা দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির আওতায় কিন্তু আলেম সমাজের অবদানকে সবসময় খাটো করে এবং যতই অবদান রাখবার চেষ্টা করা হয়েছে, যতই রক্তের বন্যা ভাসাবার চেষ্টা করা হয়েছে, যতই দেশপ্রেম এবং রাষ্ট্রের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ওলামায়ে কেরাম, ছাত্র জনতা নিজেদের সর্বোচ্চটা বিলীন করে আপনার নিজেদের অবদানকে রাখবার চেষ্টা করা হয়েছে, সেই অবদান শেষ করবার পর, সেই কার্য সম্পাদন করবার পর তাদেরকে স্পষ্টভাবে ভুলে যাওয়া হয়েছে।
স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে এদেশে প্রথম আলেম সমাজ রক্ত দিয়েছে। সর্বশেষ 24 সালে এদেশের ছাত্র জনতারা যখন ব্যাপকভাবে নেমে আসছেন, তখনও ওলামায়ে কেরাম কোনো অবস্থায় সরেছিলেন না, বরং আগে যে অবস্থানে ছিল ওইভাবে তারও তীব্র গতিতে নেমেছিলেন। আর তার বাস্তব নমুনা হচ্ছে যাত্রাবাড়ি যে মোড়টা ছিল, ওইটা পরিপূর্ণটাই আলেম ওলামাদের দখলে ছিল। এই বিষয়ে অনেকে আলোচনা করছে, আমি আলোচনা করব না। তারপর আমি বলতে চাই যে ওলামায়ে কেরামদের অবদান যুগে যুগে ছিল, অতীতে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও কোনো স্বৈরাচার এবং আল্লাহদ্রোহী কোনো শক্তিকে বরদাস্ত করবে না।
আলেমের সাথে ফেসিবাদ শব্দটা যায় না। আলেম মানে হচ্ছে ফেসিবাদ বিরোধী। ইসলামের কনসেপ্ট কখনো ফেসিবাদী কনসেপ্ট না। 2 নম্বর কথা হচ্ছে আলেম মানে হচ্ছে লিডার। লিডারের ফার্স্ট কাজ হলো নো, গো, শো, তিনটা শব্দ। আলেম মানে জানে, তারপরে সে নিজে যায় কিভাবে ফেসিবাদ উৎখাত করতে হয়, যেটা আমাদেরকে 5ই আগস্টে দেখিয়েছে। 3 নম্বর, শুধু তাই নয়, এখনও দেখিয়ে যাচ্ছে জাতিকে কিভাবে ফেসিবাদ মুক্ত সমাজ গড়তে হয়। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
এখন কেউ যদি আইসা বলে যে জুলাই আন্দোলনে মাদ্রাসার ছাত্রদের ভূমিকা কি, মাদ্রাসার ছাত্রদের অবদান কি, তখন আমি তাদেরকে এইটা দেখাইতে পারবো যে এইটা হচ্ছে আমার অবদান, এইটা, এই পুস্তক, এই বই আমি তখন তাদের সামনে তুলে ধরতে পারবো। এইখানে আমার যাবতীয় ডিটেল, যাবতীয় ডকুমেন্ট, সে কোথায় শহীদ ছিল, কোন হাসপাতালে সে ট্রিটমেন্ট নিছে এবং হাসপাতাল থেকে যে সার্টিফিকেট তাকে দেওয়া হয়েছে, ডেথ সার্টিফিকেট, সেইটার আমার এখানে অ্যাটাচ করা আছে। সুতরাং যাবতীয় তথ্য প্রমাণাদি এখানে আমার আছে। কেউ এসে যে বলবেন যে না, কওমি মাদ্রাসার ছাত্র, আলিয়া মাদ্রাসার ছাত্র, তাদের কোনো অবদান নাই, তখন আমি তাকে এইটা দেখাইতে পারবো। তো এই জিনিসগুলা বিগত দিনে আমাদের ল্যাক ছিল।
আমাদের অভাব ছিল, যার কারণে মানুষ আমাদেরকে বলছে যে আপনারা শুধু ওয়াজ করেন, মানুষেরটা খান, আপনাদের কোনো অবদান নাই, আপনার দেশের কোনো অবদানে আপনারা নাই, জাতির কোনো অবদানে আপনারা নাই। এখন আমরা বলতে পারবো যে জাতির যে কোনো দুঃসময়ে আমরা সবার আগে যাত্রাবাড়িতে ব্যারিকেড দিয়ে রাখি।